বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি, লেবু, কলা অনেক কিছু এসে থাকে। আসল সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার হলো হাটবার, আর অন্যান্য ছয় দিনই কলা এসে থাকে বাজারে। আমরা দেখাবো আজকে প্রথমেই দেখি যে লেবুর কি দাম আছে।
বেগুন কত গো? পাঁচ কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কি লেবু আনছেন ভাই?
আনছি কলম্বো।
কলম্বো। দাম কেমন বলতেছে আজকে?
জি কম আজকে বাজার,
কিরকম?
দুইটা
দুই হাজার বাইশশো। দাম তাহলে কম নাকি লেবুর? কয়দিন আগেও দেখছি যে দুই হাজার পঁচিশশো বিক্রি হয়েছে বস্তা, হ্যাঁ? আজকে একটু কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, একটু সামনের দিকে চলে যাব ধীরে ধীরে। আসসালামু আলাইকুম, কি লেবু আনছেন ভাই? কলম্বো। দাম কেমন আজকে? ও ছিটলেস।
বাজারে কমে গেছে।
কিরকম, কত করে বলতেছে? এটা শ হিসাবে নাকি বস্তা?
না বস্তা,
বস্তা। এই বস্তার মধ্যে কতগুলো আছে জি?
এটা আমাদের ষাট কেজি হইব।
ষাট কেজি। দাম কেমন বলতেছে?
দাম তাই এখন হস্তা, এখন পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা বস্তা। তাহলে দাম অনেকটাই কম দেখা যাচ্ছে।
আগে দাম ছিল দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা মন ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পঁচিশশো তো বিক্রি হয়েছে দেখেছি। হ্যাঁ, দাম এখন অনেকটাই কম, অনেকটাই কম দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে অনেক লেবুই আসছে বাজারে, কিন্তু দাম একদমই কম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
পাঁচ হাজার টাকা মালের দাম চলবো।
কি কি লেবু আনছেন আজকে?
খালি সিমলেস
ছিটলেস। দাম কেমন আজকে?
পাঁচ হাজার টাকা চলবো।
কম। কয় বস্তা বলছেন ভাই?
দেড় বস্তা হবো
দেড় বস্তা, এভারেজ দেড় বস্তা।
ওই আর কি আপনার
বড় বস্তার দেড় বস্তা হবে, তাই না? বড় বস্তার দেড় বস্তা হবে হয়তো। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে আসছে জলপাই,
আপনি দুই দুই মুন না সদা বাড়ি না।
এ অনেক জলপাই আসছে আজকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
এই জল ভাই,
জলপাই। জলপাই কি টক হয়েছে এখন পুরাপুরি?
হ্যাঁ টক এটা পাকতা আছে গাছে টক করবো।
হ্যাঁ, এখনই? দাম কেমন আজকে?
এই যে এটা বেচলাম বারোশো, এটার দাম কয় আটশো।
বারোশো মানে ওইখানে কয় কেজি আছে?
বারোশো টাকা মুন বেচলাম, তিরিশ টাকা কেজি।
ও মন, বারোশো টাকা মন, তিরিশ টাকা কেজি। এ জলপাই তো খুব একটা বড় হয় নাই, মাঝারি, তাই না?
এটা বড় আছে।
বড় আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ সেলিম,
সেলিম ভাই। কোথেকে আসছেন জানেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। আপনি কি যে জলপাই কিনতেছেন নাকি আজকে?
জলপাই কিনতেছি, কলা কিনতেছি, জাম্বুরা কিনছি।
হ্যাঁ হ্যাঁ, জাম্বুরাও কিনছেন। এই জলপাই কিরকম দাম আজকে? আজকে দাম কেমন?
জলপাইয়ের দাম গত সপ্তাহ কম।
আজকে কম। আপনার তো দেখা গেছে এই বাজারে একটা সুবিধা রয়েছে, যেমন কিছু কলা নিলেন, কিছু সবজি নিলেন, কিছু জলপাই, অন্যান্য ফল নিলেন, তাই না? আজকে জাম্বুরা কিরকম দামে কিনছেন?
জাম্বুরা কিনছি এগুলি পনেরো টাকা পিস।
পনেরো টাকা। এটা তো একদম ছোট, তাই না? এখন তো বড় নাই নাকি?
বড় নাই,
বড় নাই, অনেকটাই ছোট। যাই হোক, কলা কিনছেন নাকি?
কলা কিনছি,
কিনছেন। কালকে কিনছেন নাকি আজকে কিনছেন?
কালকেও কিনছি।
কালকে তো আসছেন, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি, দেখি অনেক জলপাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছে?
আমি জল ভেবেছিলাম বেচালাম চোদ্দশো টাকা।
এটা কিরকম বলতেছে?
সাতশো।
ছয়শো সাতশো না আরো বেশি?
না, দাম হকলে একটা।
দাম কম, অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। দেখি আমরা এদিকে অনেক জলপাই আসছে। আসসালামু আলাইকুম, বিক্রি হয়েছে নাকি জাম্বুরা?
না,
জাম্বুরা কি শেষের দিকে নাকি?
শেষের দিকে।
হ্যাঁ,
এটা কাকা এক বছর এক ফসল, এই যে যেটি পারছে এটি আর কাছে ধরবো
এক ফসল। হ্যাঁ হ্যাঁ, না না, এটা এটা কি দেশি না থাই? এটা দেশি।
দেশি। আমাকে এটা দিচ্ছি নাকি
হ্যাঁ হ্যাঁ, দাম কেমন, দাম কেমন বলতেছে?
কি কইতেন ছিলা দেউ না জানে।
হ্যাঁ, অনেকবারই। দাম কেমন বলে,
দাম একদম একদম
কিরকম বলতেছে বললেন?
পাঁচ টাকা ষাট টাকা।
চার টাকা পাঁচ টাকা, তাহলে দাম কমই এখন। হ্যাঁ, সিজনেই তো ভালো দাম আসছিল। হ্যাঁ, এখন সিজন না, তাও তো দাম কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন? লাউ কিরকম দাম কেমন আজকে?
এই লাউ আনছি। দাম আজকে ব্যাপারই তো দেই না, কম কম।
কিরকম? সবজি তো নেই বাজারে, আবার দাম কম কেন?
সবজি নাই, এর নাকি তো ব্যাপারীও কম আসছে।
ব্যাপারীও কম না? সবজি না তাহলে ব্যাপারী আসলে তো গাড়ি ভাড়া, এই গাড়ির বোঝ হয় না, যার ফলে কিন্তু ব্যাপারীও কম আসে।
ও,
দাম বলতেছে কেমন আজকে?
লাউ তো এমনি তো বেশি আপনার ষাট টাকা পঁচপান্ন টাকা। আজকে আইলাম কেবল, দাম বলে নাই।
এখনো বলে নাই আজকে ব্যাপারী, তাহলে কম দেখা যাচ্ছে অনেকটাই, তাই না?
হ্যাঁ, ব্যাপারী একটু কম দেখা যাচ্ছে, হয়তো আবো সময় আছে।
অনেকটাই, অনেকটাই। হ্যাঁ, সময় আছে, এখনো অনেক সময় রয়েছে, যেহেতু দশটা পর্যন্ত বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি সামনের দিকে চলে যাব আরও। আজকে সবজি এখান থেকে কিন্তু একদমই ভরা থাকে কানায় কানায়, আজকে কিন্তু সবজি নেই বললেই চলে বাজারে। এটা কি বিক্রি হয়েছে ভাই?
দাম কেমন বলতেছে? কে আনছে?
আই আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি লাউর ব্যাপারই নেই নাকি?
হ্যাঁ,
আজকে কি ব্যাপারই নেই নাকি?
না ব্যাপার একটু কমই আগের তুলনায় আর কি, আগের বাজার তুলনায় আজকে ব্যাপারই কম,
কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দাম কেমন বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
তাহলে তো কমই, দাম কম দেখা যাচ্ছে, হ্যাঁ? অনেকটাই দাম কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু সবজির বাজারের দিকে চলে যাচ্ছি, দেখি একদমই বাজার ফাঁকা, আসলে সবজি নেই বললেই চলে। দেখি সবজি নেই বাজারে দেখা যাচ্ছে একদমই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেগুন আনছেন? দাম কেমন আজকে?
দাম কম, ষোলোশো বারোশো করে কয়, চোদ্দশো আঠারোশো এরকম কয়।
সর্বোচ্চ ষোলোশো, আঠারোশো সর্বোচ্চ। দাম কম, আসলে ব্যাপারই তো আসে না এখন, কারণ গাড়ির বুঝ না আসবে কেমনে? দেখছি অনেকেই খাইলে গাড়ি নেওয়া যায়, সব বাজারই তো আমরা যাই দেখি তো। আর এই এই এটা আনছে কাকরোল, কে আনছে? আপনি আনছেন? দাম কেমন আজকে?
দাম ভালোই মোটামুটি, আঠারোশো উনিশশো টাকা।
আঠারোশো। কাকরোল আর কতদিন পাওয়া যাবে?
এখন শেষ, এখন
শেষই, তাই না? কুয়াশা পড়লেই শেষ হয়ে যাবে, তাল শেষ হয়ে যাবে আসলে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এদিকে অনেক শশাই আসছে আজকে। আসসালামু আলাইকুম, শশা বিক্রি হয়েছে ভাই? কত করে বলতেছে? বারোশো। শশার দাম কমে গেছে নাকি? হ্যাঁ, অনেকটাই কম দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরোশো আঠারোশো ছিল, এখন বারোশো। এখন শশা অনেকটাই শশা লেগে গেছে মনে হচ্ছে যে। কচু কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে?
দাম কমই।
কিরকম?
এগারোশো বারোশো করে কয় মন করা।
এক হাজার বারোশো। এটা কি গাঢ় কচু না পঞ্চমুখী আসলে? হ্যাঁ, পঞ্চমুখী।
পঞ্চমুখী।
হ্যাঁ, আবার শুনি গাঢ় কচু আছে নাকি?
হ্যাঁ আছে।
গাঢ় কচু আছে নাকি? আছে না? হ্যাঁ, গাঢ় কচু আছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু এইদিকে দেখি যে। আসসালামু আলাইকুম, দাম কেমন ভাই আজকে?
বেগুন দাম কেমন? আসলে ব্যাপারই নেই। হ্যাঁ হ্যাঁ, দাম বলে নাই। আচ্ছা আচ্ছা, দেখি। এ আনারসও চলে নাকি এই বাজারে? হ্যাঁ আসে ব্যাপারী আসে? হ্যাঁ, কত করে বলতেছে? তিরিশ টাকা। না আনারস এই বছর তো সবসময় সারা সিজনই দাম রয়ে গেল আসলে। হ্যাঁ, অন্য অন্য বছর তো অনেক কম থাকে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি আরো।
আমি করলাম দিকে ছিললাম তেরো কেজি বাগুন।
কত করে নিচ্ছেন?
কোন ছশো টাকা। কত করে বললো তাইলে? কি জানি দুই হাজার। দুই হাজার বল নাই, কে দুই হাজার পড়ছে?
দেখি আরো এইদিকে আর কি ধরনের সবজিগুলো আছে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন?
কুমড়া আনছি, জালি কুমড়া ভাই।
জালি কুমড়া। দাম কেমন আজকে?
দাম আজকে তেমন সুবিধা না, বিশ টাকা করে বলতেছে, মাত্র বিশ টাকা।
মাত্র? তো সবজি সবজিও নেই বাজারে, দামও তো নেই দেখি। কি হ্যাঁ, ব্যাপারী আসে না নাকি?
দামও নেই, দামও কম। ব্যাপারী আসে মানে
মানে খুবই কম, তাই না? আসলে গাড়ি না হলে তো তাদের আসলে অনেকটাই লস।
গাড়ি বুঝ হয় না, এই জন্য ব্যাপারী আসে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ব্যাপারী অনেকটাই কম আসে, আমি দেখেছি এটাই।
গাড়ি মনে করেন বুঝ করতে গাড়ি ভাড়া আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই দেখেছি হাফ গাড়ি নিয়ে নিয়ে চলে যায়। আসলে তো গাড়ি ভাড়া তো এক সমানই দিতে হবে, কম তো আর নেবে না, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। আসলে এই সবজির দাম যদিও বাজারে সবজি নেই, দাম কম। এইগুলি কে আনছে ভাই? এগুলি বিক্রি হয়েছে? কেমন দাম কেমন ভাই? এটা কি সবজি খাবার না? কিরকম দাম
তুমি কই যাও ভাই? কত নেবে কই না কও
বলেন দি? এই তিনটা সতেরোশো টাকা।
ভাই। খালি আমনের দিকে টাকাটা কমছে যে এনে মনে করেন ছয়শো টাকা না, আমি নিয়ে বেচবো না, মানে কলার দানা ভাই কবার ভাড়া ভাই দশ জনে কব একজনে নেবো।
না না, হ্যাঁ সবাই নিতে পারবে না, সবাই নিতে পারবে না। যাই হোক, এ ধন্যবাদ। আমি দেখাচ্ছি শেষ এ তিন ছড়া আঠারোশো টাকা। আমরা শেষ পর্যায়ে আসলে ভিডিওটা লম্বা আমরা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।